পৃথিবীর বুকে এমন এক জায়গা আছে যার রহস্য আর ভয় আমাদের কল্পনারও বাইরে। প্রশান্ত মহাসাগরের গভীরে ফিলিপাইনের পাশে লুকিয়ে থাকা সেই জায়গার নাম মারিয়ানা ট্রেঞ্চ। কিন্তু এই জায়গাটা আসলে একটা অতল রহস্যময় গহ্বর, যেখানে নামা মানেই অন্ধকারে হারিয়ে যাওয়া। এর গভীরতা প্রায় 11,000 মিটার। এতটাই গভীর যে সেখানে সূর্যের এক ফোঁটাও আলো পৌঁছায় না। যদি কোনোভাবে সেখানে নামতে পারতেন, আপনার মনে হতো যেন হাজার হাজার দৈত্য চারপাশ থেকে আপনার শরীরকে পিষে ফেলতে চাইছে। পানির চাপ এতটাই ভয়ঙ্কর। এই মৃত্যুকূপে নামার সাহস খুব কম দেশই দেখিয়েছে, কিন্তু সম্প্রতি একটি দেশ সব ভয়কে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে ঝাঁপ দিয়েছে এই অন্ধকারের রাজ্যে। সেই দেশ হল চীন। তারা এখন আর শুধু গবেষণা করে সন্তুষ্ট নয়, তারা সমুদ্রের গভীরে পাঠাচ্ছে রোবটের ঝাঁক, সমুদ্রের নিচে বানাচ্ছে স্থায়ী ঘাঁটি, আর সেই পাতালপুরীর সমস্ত মূল্যবান সম্পদ সবার আগে নিজের করে নিতে চাইছে। অন্যদিকে আমেরিকা বা পশ্চিমের দেশগুলো এই গভীর সমুদ্র নিয়ে আগ্রহ প্রায় হারিয়েই ফেলেছে। তাহলে প্রশ্ন হল, মারিয়ানা ট্রেঞ্চের গভীরে এমন কি গুপ্তধন লুকিয়ে আছে যার জন্য চীন এতটা মরিয়া? কেন তারা সমুদ্রের নিচে রোবটের সাম্রাজ্য গড়তে চাইছে? চলুন আজ সেই রহস্যের গভীরে ডুব দেয়া যাক। সমুদ্রের ওপরের 200 মিটার পর্যন্ত অংশকে বলা হয় ফটিক জোন। এখানে সূর্যের আলো পৌঁছায়, এটি এক ঝলমলে আলোর জগৎ। কিন্তু এর নিচে শুরু হয় আসল রহস্য, টোয়ালাইট জোন। শুরু হয় অন্ধকারের রাজত্ব। যত নিচে যাবেন চাপ বাড়তে থাকবে আর আলো কমতে থাকবে। মনে হবে কোনো অদৃশ্য শক্তি আপনাকে চারপাশ থেকে চেপে ধরছে। 1000 মিটার গভীরে পৌঁছালে আপনি ঢুকে পড়বেন মিডনাইট জোনে। 1000 মিটার গভীরে নামার পর আলো পুরোপুরি বিদায় নেয়। এখান থেকেই শুরু হয় এক জাদুর জগৎ, যেখানে প্রাণীরা শিকার ধরার জন্য নিজেদের শরীরেই আলো জ্বেলে ঘুরে বেড়ায়। আরও গভীরে গেলে দেখা মিলবে লম্বা বাহুওয়ালা স্কুইড বা অদ্ভুত দর্শন ব্লোফিশের মতো প্রাণীদের, যারা ভয়ঙ্কর চাপ আর জমাট বাঁধা অন্ধকারে দিব্যি বেঁচে থাকে। প্রায় 4000 মিটার নিচে গেলে শুরু হয় অ্যাবিস অঞ্চল, এক অনন্তকালের অন্ধকার। দেখলে মনে হবে যেন চাঁদের পিঠে চলে এসেছেন। চারিদিকে শুধু নরম পলিমাটির চাদর। এই পলিমাটির নিচে চাপা পড়ে আছে পৃথিবীর কোটি কোটি বছরের ইতিহাস। উপর থেকে ঝরে পড়া মৃত কণা, মাছের দেহাবশেষ বা ধুলো মিশে তৈরি হয় মেরিন স্নো, যা কার্বনের এক বিশাল ভাণ্ডার। তবে কখনো যদি কোনো মৃত তিমি এই গভীরে এসে পড়ে, তখন তা ঘটে এক আশ্চর্য ঘটনা। সেই মৃত তিমির শরীরকে ঘিরে জন্ম নেয় হাজারো প্রাণের এক নতুন জগৎ।
যা বছরের পর বছর টিকে থাকে। একে বলে হোয়েল ফল। প্রায় ৬,০০০ মিটার গভীরতা পেরোলেই শুরু হয় ট্রেঞ্চের আসল খেলা। এত গভীরে পৌঁছানো মানে এমন জায়গায় নামা যেখানে চাপ সমুদ্রপৃষ্ঠের তুলনায় ৬০০ গুণ বেশি। Challenger Deep, যেটা মারিয়ানা ট্রেঞ্চের সবথেকে গভীর জায়গা, ১১,০০০ মিটার নিচে, যেখানে পাওয়া গেছে কিছু অদ্ভুত বিশাল এককোষী প্রাণী আর ধবধবে সাদা চিংড়ির মতো জীব। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, মাত্র দুইবার এই চ্যালেঞ্জার দ্বীপের তলা ছুঁয়ে মানুষ আবার ফিরে এসেছে। প্রথমবার ছিল ১৯৬০ সালে, জ্যাক পিকার্ড এবং ডন ওয়ালস নামের এই দুই সাহসী মানুষ এখানে পৌঁছায়। আর দ্বিতীয়বার ২০১২ সালে ডুব দেন বিখ্যাত ফিল্ম মেকার জেমস ক্যামেরন। এরপর ভিক্টর ভেসকোভো নামের একজন অনুসন্ধানকারী এই গভীর জায়গায় কয়েকবার ডুব দিয়ে সেখানে পৌঁছানোর চেষ্টা করেন। কিন্তু ২০২০ সালে চীন এক নতুন ইতিহাস তৈরি করল। ফেন্ডৌজন নামের এক ডুবোযানে করে তারা তিনজন মানুষকে সরাসরি নামিয়ে দিল মারিয়ানা ট্রেঞ্চের ভয়াল তলদেশে। আর চীন এখানেই থেমে থাকেনি, তৈরি করতে থাকে ছোট ছোট আকারের সামুদ্রিক ডুবোজাহাজ আর স্বয়ংক্রিয় রোবট। যেন কেউ বুঝে ওঠার আগেই তারা সাগরের নিচে গোটা এক সাম্রাজ্য গড়ে ফেলে। ভাবা যায়, ২০২৪ সালে চীন একটা রোবট পাঠায়, যেটার আকার ছিল মাত্র একটা জুতার বক্সের মতো। সেই ছোট্ট রোবট এখন সমুদ্রের তলদেশে স্ক্যান করে সব তথ্য নিয়ে ফিরে আসতে পারে। চীন এখন এমনই হাজার হাজার স্বয়ংক্রিয় রোবট তৈরি করছে, যারা একসাথে দল বেঁধে পুরো সমুদ্রের তলদেশে জরিপ চালাতে পারে, খনিজের খোঁজ করতে পারে, এমনকি শত্রুর ওপর নজরও রাখতে পারে, একেবারে নিঃশব্দে আর কম খরচে। কিন্তু কেন এই মরণপণ লড়াই? আসলে এই জমাট বাঁধা অন্ধকারের নিচেই লুকিয়ে আছে ভবিষ্যতের জ্বালানি আর অমূল্য সব সম্পদ। মিথেন হাইড্রেট নামের এই বস্তুটি দেখতে বরফের মতো, কিন্তু আগুন দিলেই দাউ দাউ করে জ্বলে ওঠে। বিজ্ঞানীরা মনে করেন এটাই হতে পারে ভবিষ্যতের জ্বালানি, কিন্তু বিপদও আছে। এই বরফ থেকে গ্যাস বের করতে গিয়ে যদি কোনো ভুল হয়, তবে সমুদ্রের তলদেশে ধস নামতে পারে বা বিষাক্ত মিথেন গ্যাস বেরিয়ে এসে পরিবেশের মারাত্মক ক্ষতি করতে পারে। সমুদ্রের তলায় ছড়িয়ে আছে ছোট ছোট পাথরের মতো দেখতে কিছু জিনিস। এগুলোর ভেতরেই লুকিয়ে আছে কোবাল্ট, নিকেল, ম্যাঙ্গানিজের মতো সব দামি ধাতু। আপনার স্মার্টফোন, ল্যাপটপ, আগামী দিনের ইলেকট্রিক গাড়ির প্রাণ শক্তি লুকিয়ে আছে এই পাথরগুলোর মধ্যেই। যে দেশের হাতে এই খনিজ থাকবে, ভবিষ্যতের পৃথিবীতে রাজত্ব করবে তারাই। আর ঠিক এই কারণেই চীন এত মরিয়া। তারা শুধু এই সম্পদ খুঁজছেন না, বরং সেগুলো তোলার জন্য প্রযুক্তিও তৈরি করে ফেলছে। তারা এমন এমন সব রোবট বানাচ্ছে যা ঝাঁক বেঁধে কাজ করতে পারে। এমনকি তারা সমুদ্রের গভীরে একটি স্থায়ী রিসার্চ স্টেশন তৈরির পরিকল্পনা করছে, যা অনেকটা স্পেস স্টেশনের মতোই। সেখানে বিজ্ঞানীরা মাসের পর মাস থাকতে পারবে।
গভীর সমুদ্র এখন আর শুধু বিজ্ঞানের গবেষণা নয়, এটি হয়ে উঠছে এক ভয়ঙ্কর আন্তর্জাতিক প্রতিযোগিতার ময়দান। আর চীন এই খেলায় ঝড়ের গতিতে এগিয়ে চলছে। কিন্তু লড়াইটা শুধু খনিজ সম্পদ নিয়েই নয়। আধুনিক দুনিয়ার 99% ইন্টারনেট ডেটা গড়ে উঠছে এই মহাসাগরের বুকের নিচে। তলদেশ জুড়ে ছড়িয়ে আছে লক্ষ লক্ষ কিলোমিটার সাবমেরিন কেবল, যেগুলো দিয়ে চলে ইন্টারনেট, ব্যাংকের লেনদেন, এমনকি সাময়িক তথ্য আদান প্রদানও। বাইরে থেকে দেখতে মজবুত মনে হলেও এই কেবলগুলো আসলে খুবই নাজুক। একটা নোঙর বা ট্রলারের জালে আটকে গেলেই কেটে যেতে পারে এই গুরুত্বপূর্ণ কেবল, থমকে যেতে পারে পুরো বিশ্ব যোগাযোগ ব্যবস্থা। আর এখানেই 2025 সালে চীন তার সবচেয়ে ভয়ঙ্কর তুরুপের তাসটি খেলেছে। তারা এমন এক রোবট তৈরি করেছে যা হাজার হাজার মিটার গভীরে গিয়ে এই তার খুঁজে বের করতে পারে, মেরামত করতে পারে, আর চাইলে নিঃশব্দে কেটেও দিতে পারে। একবার ভাবুন, যদি কোনোদিন এই তারগুলো কারো নিয়ন্ত্রণে চলে যায়, তবে এক মুহূর্তে থামিয়ে দেওয়া যাবে গোটা বিশ্বকে। যোগাযোগ, বাণিজ্য, নিরাপত্তা সব কিছু এক নিমেষে ভেঙে পড়বে। তাহলে ভবিষ্যতের চাবিকাঠি কার হাতে? যে গভীরতাকে এতদিন মানুষ ভয় পেয়ে এড়িয়ে চলত, সেই গভীরতাই এখন হয়ে উঠছে ভবিষ্যতের চাবিকাঠি। সম্পদ, ক্ষমতা আর প্রযুক্তির এই লড়াইয়ে চীন এখন সবার চেয়ে এগিয়ে। গভীর সমুদ্রের এই অদৃশ্য সিংহাসনের দখলের দৌড়ে তারাই এখন রাজা। কিন্তু প্রশ্ন হলো, যদি কোনো একটি দেশ একা এই পাতালপুরীর সব ক্ষমতা আর সম্পদ নিজের হাতে নিয়ে নেয়, তাহলে কি হবে? এর ফল কিন্তু শুধু অন্য দেশগুলোর নয়, ভুগতে হবে পুরো মানব সভ্যতাকে। আপনি, আমি, আমরা সবাই সেই ভুলের শিকার হব। কারণ এই খেলাটা এখন কোনো দেশের একার নয়, এটা পুরো পৃথিবীর ভবিষ্যতের খেলা।